হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি পুরাতন জিনিস দিয়ে কিছু নতুন আইডিয়া শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে যে পুরাতন কিছু দিয়ে আপনাদের সঙ্গে কিছু নতুন নতুন জিনিস তৈরি করে দেখানো। তো দেখুন বন্ধুরা, এখন শাল বা চাদর আমাদের সবার বাড়িতেই থাকে, আর সবসময় কিন্তু আমাদের এই শাল বা চাদরগুলো নতুন থাকে না, অনেক দিন পরে কিন্তু এগুলো ছিঁড়ে যায় বা কোনো কারণে কিন্তু রঙটা উঠে যায়, আমরা বাতিল দিয়ে দিই। আর এই বাতিল যে শালগুলো বা চাদরগুলো হয় সেগুলো কিন্তু আমাদের কাজে লাগে না, যেখানে সেখানে পড়ে থাকে বা যেখানে সেখানে আমরা পুড়িয়ে দিই বা এগুলো কিন্তু ফেলে রেখে দিই বা ঘর মোছার কাজে লাগিয়ে দিই। তাই দেখুন একটা আমি চাদর নিয়ে নিয়েছি। চাদরে দেখুন যেগুলো ঝুড়ি ঝুড়ি থাকে কয়েকটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, আর না বাদ দিয়ে দিলেও হবে, কেননা ওখান থেকে আমি মাপটা নিয়ে নেব, নিলেই কিন্তু আমার কেটে বাদ চলে যাবে। আর দেখুন আমি আমার পায়ের মাপে আমি এটা মাপ নিয়ে নিচ্ছি। তো একটা চক দিয়ে এটাকে আমি মাপ দিয়ে নিচ্ছি। তো আপনারা যে যার পায়ের মাপের করবেন সেটাকে আপনারা দাগ দিয়ে নেবেন। এটা কিন্তু শীতকাল যেহেতু পড়ে গেছে, শীতের জন্য কিন্তু অবশ্যই আমাদের এটা প্রয়োজন। আর সবাই কিন্তু বাড়িতে কি হয়, ঘরের মধ্যে জুতো পরে পরতে পছন্দ করে না। তাই এইভাবে যদি কোনো পুরাতন জিনিস দিয়ে দারুণ একটি জিনিস আমরা তৈরি করে নিতে পারি। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু 10 সাড়ে দশের মধ্যে এটা মাপ হয়েছে, আর পায়ের মাপে নিয়ে নিয়েছি। আপনারা ছোট বড় যেরকমভাবে করে নিতে পারেন সেইভাবে করে নিতে পারেন। তো দেখুন আমি একটু সোজা করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো একটু বাড়তি করে নিয়েছি, কেননা সেলাই টেলাই হবে তো। যেখান থেকে আমি মাপটা নিয়েছি দেখুন 1 ইঞ্চির মতো একটু আমি বাড়তি করে নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এটা কি করব, এটাকে কেটে নেব। যেখান থেকে দাগটা দিয়েছিলাম সেখান থেকে আমি এটা কেটে নিচ্ছি। তাই এরকমভাবে আমি দুটো, আমার যেহেতু দুটো পায়ের জন্য করব, দুটো একইভাবে কিন্তু আমি কেটে নেব। তো দেখুন একটা আমার কাটা হয়ে গেল, আর একটা আমি আর একদিকে বসিয়ে আমি কেটে নেব। আর যেটা জোড়া অংশ ছিল সেটাকে আমি কিন্তু কেটে নিচ্ছি। এদিকটা যেদিকটা জোড়া ছিল সেটা আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু ডবল পার্টে হয়েছে, দুটো পার্টে। দেখুন দুটো পার্টে আমার আর একটা লাগবে, আর একটা আমি কেটে নেব। দুটো যাই কিন্তু আমি দু ভাঁজে করে কেটে নিচ্ছি, কেন দু ভাঁজ করে না কাটলে কিন্তু আমার হবে না। দুটো দেখুন এইভাবে কেটে নিচ্ছি, দেখুন এইভাবে আমি আবারও সমান করে একইভাবে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে দেখুন একটা আমি রেখে দেবো, একটা আমি করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো এটাকে এখন কি করব, এটা আমি সমান করে নেব। মাঝখান থেকে দেখুন এইভাবে সমান করে দেখুন হাফ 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 করে আমি একটা দাগ দিয়ে দিলাম এইভাবে দেখুন।
যেহেতু 10 ইঞ্চির মতো আছে, তাই 10.5 ইঞ্চির মতো, তাই এদিকে আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে আমি 5 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে দেবো। এটাকে সমানভাবে কিন্তু আমি দাগটা দিয়ে দিচ্ছি। পুরানো জিনিস দিয়ে কিন্তু নতুন করে আমরা এই জিনিসটা তৈরি করে নিতে পারবো, খুবই আমাদের কাজে লাগবে এটা। আর একই যেটা মাপ দিয়েছিলাম তার সমান করে আমি হাফ ইঞ্চি একদম নিচে থেকে দিয়ে দিচ্ছি। দেখুন বেশি নিতে হবে না, হাফ ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যাবে। দাগটা টেনে দিলাম। দেওয়ার পরে কি করব, এটাকে এখন আমি দেখুন একটু সাইড থেকে দেখুন এইখান থেকে আমি রাউন্ড করে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো রাউন্ড করে আমি নিচ্ছি, আপনারা যেরকম পারবেন সেরকম করে নেবেন। আর এই দিক থেকেও আমি দেখুন উপর থেকেও আমি এটাকে রাউন্ড করে নিচ্ছি। একদিকে দাগ দিলে হয়ে যাবে, একদিকে দাগ দিয়ে একদিক থেকে কেটে নিলে হয়ে যাবে রাউন্ড করে। তো দেখুন আমি একদিকটা আমি রাউন্ড করে নিলাম, নিয়ে এটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, একটা ছেঁড়া পুরাতন চাদর বা শাল দিয়ে সুন্দর কিন্তু একটা আমরা জিনিস তৈরি করে নিতে পারছি। আর এটা কিন্তু আমাদের শীতকালের জন্য খুবই দারুণ, একদমই কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিস। এটা আপনারা হাতেও তৈরি করে নিতে পারেন, খুব সহজেই সেলাই করে নিতে পারেন, মেশিন না থাকলেও কিন্তু আমাদের হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবার কিন্তু তৈরি করে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, আমি রাউন্ড করে যেটা উপরেরটা ওটা কেটেছিলাম, ওখান থেকে কাটা হয়েছে, আর কোথায় কাটতে লাগবে না। এখন আমি সেলাই করে নিয়ে এলাম। দেখুন যেখান থেকে দাগ দিয়েছিলাম 5 ইঞ্চি করে ওখান থেকে সেলাই করেছি, আর নিচে যেটা ছিল সেখান থেকে আমি সেলাই করে নিয়েছি। নিয়ে এইভাবে দেখুন, আপনি বলার থেকে, মুখে আমি বলার থেকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন কীভাবে করে নিলাম। এইভাবে আমি এটাকে করে নিলাম। দুটো কিন্তু আমি করে নিয়েছি একইভাবে। তো এখন আমি কি করব, এটাকে আর একটা পার্ট আমি কেটে নেব, নিচের যেটা থাকবে। আপনারা চাইলে কোনো প্লাস্টিক বা কোনো পলিথিন নিচে দিতে পারেন, পলিথিন দিয়ে তার উপর কোনো কাপড় দিতে পারেন। যেহেতু এটা আমার চাদরের গরম হবে, তো শালের মতনই তো গরম হবে, তাই আমি কোনো প্লাস্টিক কিচ্ছু দেব না, এটাকে আমি এক ভাঁজেই করে দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো দু ভাঁজ বা তিন ভাঁজের নিচেরটা দিতে পারেন। তো আমি এক ভাঁজে তৈরি করে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি এটাকে দাগ দিয়ে নিয়েছি। দেখুন পুরোটা ওইভাবে একটু সাইড থেকে বেশি বেশি নিয়েছি, কেননা সামান্য আপনারা দেখতেই পেলেন। তো দেখুন সাইড থেকে বেশি নিয়ে কিন্তু একটু কেটে নিয়েছি, কেননা সেলাই করতে লাগবে তাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দুটো পার্ট একসঙ্গে আমি কেটে নিয়েছি, দেখুন দুটো পায়ের দুটো পার্ট কেটে নিয়ে যেটা আমি ওপরের পার্টটা তৈরি করে নিয়েছিলাম সেলাই করে, সেটাকে এইভাবে আমি দেখুন উপর দিকে লাগিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি এখান থেকে পুরোটা সেলাই করে নেব। দেখুন এইভাবে আমি দিয়ে ভাঁজ করে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এইভাবে সেলাই করে নেব পুরোটা। পুরোটা কিন্তু চারদিক থেকে আমি সেলাই করে নেব। তো দেখুন সেলাই করে নিয়ে চলে এসেছি, সুন্দর একটি কিন্তু আমাদের জিনিস তৈরি হয়ে গেছে, প্রায় জুতোর মতনই। আমরা কিন্তু বাড়িতে জুতো না পরলেই হবে ঘরের মধ্যে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। দুটো যায় আমার তৈরি হয়ে গেছে, আমি পরে আপনাদের দেখাবো কেমন লাগছে। এটাকে অনেকেই কিন্তু ঘরের মধ্যে জুতো পরতে পছন্দ করে না, তাই এইভাবে যদি একটা সুন্দর একটি দেখুন জুতো আমাদের তৈরি হয়ে গেছে ঘরের মধ্যে পরার জন্য, ঠান্ডাও লাগবে না, ঘরের মধ্যে অনায়াসেই কিন্তু আমরা সুন্দর করে দেখুন বাড়িতে তৈরি করে নিলাম। এইভাবে কিন্তু জুতোটা পরে নিতে পারবো। কত সুন্দর লাগছে দেখুন, দেখতেও ভালো লাগছে, সুন্দরও লাগছে, কেউ বুঝতে পারবে না যে এটা আমাদের বাড়িতে হাতে তৈরি করা জুতো। দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, যে যেখানে আছেন ভালো থাকবেন।